আমার নাম হচ্ছে সুভাষ ঘোষ। আজকে আমি একটা সুকুমার রায় কবিতা গাইবো, সৎপাত্র। শুনতে পেলাম পোস্তা গিয়ে তোমার নাকি মেয়ের বিয়ে। গঙ্গারাম তো পাত্র পেলে, জানতে চাও সে কেমন ছেলে? মন্দ নয় সে, পাত্র ভালো, রং যদিও বেজায় কালো, তার উপরে বুটের গঠন অনেকটা ঠিক প্যাঁচার মতো। বিদ্যে বুদ্ধি বলছি মশাই, ধন্যী ছেলে অধ্যাবসায়, 19টি বার ম্যাট্রিক এসে ঘায়েল হয়ে থামলো শেষে। মানুষ তো নয় ভাইগুলি তার, পাগল একটা গুয়ার। আরেক দেশের তৈরি ছেলে, জাল করে নোট গেছেন ছেড়ে। 19টি তো তবলা বাজায়, যাত্রা দলে 5 টাকা পায়। গঙ্গারাম তো কেবল ভোগে, কি যেন হয় পিলের রোগ আর পাণ্ডু রোগে। বিষয় আশায় গরিব বেজায়, কষ্টে সৃষ্টে দিন চলে যায়। তবু তারা উচ্চ ঘর বংশধরে, কংসদ্বারের বংশধর। শ্যামদাহের বনগ্রামে কি যেন হয় গঙ্গারামে। যাই হোক, এবার পাত্র পেলে এমন কি আর মন্দ ছেলে। নমস্কার।